ও
আমার পায়ের জুতো দেখেন।
আচ্ছা, আপনি কক্সবাজার এসে এখন পর্যন্ত সোনাদিয়া যাননি এমন হয়েছে কি? তাহলে কিন্তু আপনি আপনার জীবনের অনেক কিছু মিস করছেন। কারণ কক্সবাজারের অন্যতম সুন্দর একটা জায়গা হচ্ছে সোনাদিয়া দ্বীপ। কক্সবাজারের অনেক কাছে এবং অনেক সুন্দর। এখানে যেমন নিরিবিলি, জনগণ কম এবং এইখানকার বিচটা কিন্তু একেবারেই প্রাইভেট, সেই জন্য এটাকে বলা হয় প্রাইভেট আইল্যান্ড। আমাদের এবারের প্যাকেজ হতে চলেছে কম্বাইন্ড প্যাকেজ, অর্থাৎ শাহপরী প্যাকেজ এবং সোনাদিয়া মহেশখালী প্যাকেজ একসাথে। অনেক ফ্যামিলি আছে যারা কক্সবাজারে এসে দুই থেকে তিন দিন থাকে। তারা মেনলি প্রথম এবং প্রধানত যায় মেরিন ড্রাইভে, যেখানে আমাদের একদম লাস্ট পর্যন্ত শাহপরী দ্বীপের প্যাকেজ আছে। আর একটা প্যাকেজ আমাদের চালু আছে, সেটা হচ্ছে সোনাদিয়া আর মহেশখালী। সোনাদিয়া ও মহেশখালী প্যাকেজে মূলত কি কি থাকে বা কিভাবে আমরা যাই, কোথায় যাই, কি করি, কি খাই, এই সব নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো চলুন যাওয়া যাক সোনাদিয়া। প্রথমে আপনার হোটেলের সামনে যে কোনো অটোওয়ালাকে বলবেন যে আমি ছয় নম্বর ঘাটে যাব। জন প্রতি বিশ টাকা করে নিবে ছয় নম্বর ঘাটে। আপনি ছয় নম্বর ঘাটে চলে আসবেন। এখানে আগে থেকেই আমাদের গাইড থাকবে যে আপনার সাথে ফোনে যোগাযোগ করবে। এখানে আসার পর আমাদের মূলত যাত্রাটা শুরু হবে। আপনারা আসার আগেই আমাদের কিন্তু স্পিড বোট রিজার্ভ করা থাকবে এবং এই স্পিড বোটে লাইফ জ্যাকেট থাকবে, আপনারা চাইলে লাইফ জ্যাকেট পরে নিতে পারবেন। এটা শুধুমাত্র আমাদের গেস্টরাই কিন্তু যাবে। আমার বিশ্বাস এটা আপনার জীবনের সব থেকে সুন্দর একটা স্পিডবোট যাত্রা হবে, কারণ পাশেই ম্যানগ্রোভ বনাঞ্চল, আর এক পাশে উইন্ড টারবাইন, তার পাশে অনেক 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 সুন্দর একটা পরিবেশ কিন্তু এইখানে দেখা যায়। আপনারা যখন এই বাঁকখালী নদীর মোহনা দিয়ে সোনাদিয়া অথবা মহেশখালীর দিকে যাবেন তখন আপনাদের ভালো লাগতে বাধ্য। যদিও বা অনেক ফ্যামিলি এটা নিয়ে একটু ভয় পান, তবে ভয়ের কোনো কারণ নয়। আপনারা চাইলে ইজিলি এই স্পিডবোট যাত্রা আমাদের সাথে করতে পারেন, কারণ এখানে একটা গাইড থাকবে এবং কি লাইফ জ্যাকেট তো অবশ্যই থাকবে। এবং এই রুটে আজ পর্যন্ত যে স্পিডবোট ডুবে গেছে এমন কোনো ঘটনা ঘটে নাই। যদি কেউ সাঁতার নাও পারেন তাতেও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
লার বেশি ঠিক আছে না?
আমরা চলে আসছি সোনাদিয়া।
অমরাবাদী কত ফাড়া ইয়া ফাড়া বরাবর তো পুরা হইতো ইন্ডিয়া আড়া হইতো।
ঢেউ বেশি থাকার কারণে আমরা এখন চলে যাচ্ছি ওই ভিতর দিয়ে, এদিক দিয়ে ঢুকবো আমরা। কেউ জুতা পরে আসে নাই না? শু
হ্যাঁ।
শু তো কেউ পরে আসে নাই। এতটুকু গুছান সবাই, এতটুকু করে আমার মতো করে গুছাই ফেলেন।
আমি পড়ে আসছি।
ও আপনি আসছেন, আপনি গাইড মানুষ, আপনি তো আসবেন, আপনার প্রফেশনাল দায়িত্ব আছে না।
আরে না, তারা বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা ভালো, করলে যা, করলে যা।
যাও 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 যাও।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
সোনাদিয়া ট্যুরিস্ট নামার জন্য তেমন কোনো ঘাট নাই, যার জন্য স্পিডবোট থেকে নামতে একটু প্রবলেম হইতে পারে। যদি ঢেউ বেশি থাকে তাহলে একটু প্রবলেম হয়, যদিও বা ঢেউ বেশি থাকলে আমরা এরপর থেকে প্যারাবন দিয়ে ঢুকবো, এখানে কোনো ঢেউ নাই। তবে খুশির খবর হচ্ছে খুব দ্রুত এখানে একটা ঘাট হবে, হয়তোবা কাঠের। এখানে যে রিসোর্ট মালিকরা আছে ওনারা মিলে হয়তো একটা ঘাট বানাবে। সেখানে যদি ঘাট হয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি ইজি হবে। এই সোনাদিয়া স্বপ্নতরীর একটা সার্ভিস আছে সোনাদিয়া মহেশখালী, সেটার টিকিটও কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। তবে সেটা কিন্তু সোনাদিয়াতে ভিড়াবে না, অর্থাৎ আপনি সোনাদিয়া নামতে পারবেন না, যেহেতু এখানে বড় কোনো ঘাট নাই। শুধুমাত্র স্পিডবোট এবং গামবোটই কিন্তু সোনাদিয়া আসতে পারে এবং কি এখানে কিন্তু লোকালভাবে আপনারা যাতায়াতও করতে পারবেন না, শুধুমাত্র রিজার্ভ অথবা আপনি কোনো প্যাকেজ আসলেই কিন্তু এখানে আসতে পারবেন, তাছাড়া এটা আসা সম্ভব না।
ভাই কষ্ট করলেন শুধু শুধু, ওদিক না আসলে কত সুন্দর হতো।
আসুন আমরা সোনাদিয়া দ্বীপটাকে একটু পাখির চোখে দেখে আসি।
Martha came from off the farm, ran right up, jumped in my arms. I said, you're coming home with me today. Martha, you're the sweetest girl, an angel sent down to this world. I love you more than words could ever say. Every day's a new beginning. Life is just a game you're winning. Every time you look, an open door. So run right out and chase the sunlight. Nothing left to do but to ride. Martha, you're the one my heart beats for. Martha, my darling, your name I keep calling. Heartaches forgotten when you lie with me. Down in the holler, in mansion or squalor, Martha, where you are is where I'll be. Evening comes, lay your head down, give your weary legs a rest now.
জীবন্ত, এটা জীবন্ত।
Moon is high, but darling, not for long.
আমাদের গাইড ভাই বলতেছে কনফিডেন্স লো। আসলে এই আসলে অভিজ্ঞতার একটা বিষয় আছে, সবকিছু আস্তে আস্তে হবে। আর যেহেতু সোনাদিয়াটা একেবারেই নিরিবিলি, সেই ক্ষেত্রে আপনাদের এইখানে আসলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এই যে ভাইরা হচ্ছে এখানে রিসোর্ট দিচ্ছে। ভাই আপনাদের রিসোর্টের নাম কি?
Island camp Sonadia.
Island camp Sonadia. এই যে ভাইদের রিসোর্টের কাজ দেখতে যাচ্ছি, দেখি ভালো লাগলে আপনাদের এইখানে সাজেস্ট করবো আর কি, যে এইখানে এসে থাকবেন। দেখি ভাইরা কেমন করতেছে ইনশাল্লাহ। সোনাদিয়ায় ও গাইড পালাইছে ভাই, এই যে এখানে জুতা আছে, এখান থেকে নেন,
ওনার নাম লিটন ভাই, উনি মূলত আমার গাইড।
আসেন,
আর আজকে ট্যুরে আমিই গাইড করতেছি, কারণ ওনাদের শেখাচ্ছি অনেক কিছু আর কি।
দৌড় দেন, দৌড় দেন।
তো উনি জুতা রেখে চলে আসছে, তাই এখান থেকে একটা জুতা বলতেছে এটাই পরেন, গরম বালি কি আর করবেন।
এই যে এটা নেন, ওইটা না, এই যে এটা, এটা ভালো আছে, এই যে এটা নেন, অনেক আছে ভাই, যেটা মন চায় সেটা নিতে পারেন। এই যে এটা নেন, এটা নেন, এটা ভালো আছে, এটা নেন।
নতুন এক্সপেরিয়েন্স ভাই, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে।
ভাই এটা এটা নেন, এটা নেন।
আরেকটা ওটা আমার
এই যে, এই যে দুই ভাই দুইটা স্পিড বোর্ডে জুতা ফেলাই রেখে আসছে ভাই।
পায়ের জুতো দেখেন,
অভিজ্ঞতা এদের দেখে দুই বাড়াইছে।
আমি এদিকে আমাকে যদি অভিজ্ঞতা
অরিজিনাল ঝাউবন, এটা অস্থির ফিল হচ্ছে এখানে। এই সোনা দিয়ে এসে আমরা মনে হয় হারাই গেছি, কোথায় যাব কিভাবে যাব বোঝা কষ্ট হচ্ছে। এক ভাইদের সাথে আসছি, ওনাদের রিসোর্ট করতেছে এখানে, ওনারা চলে গেছে ওনাদের মতো, আমাদের ফেলে রেখে। এখন সামনে গিয়ে দেখতে হবে যে আসলেই কোথায় কাজ করতেছে। ভাইদের পাওয়া গেছে ওই সামনে, এখান থেকে হাফ কিলো দূরে চলে গেছে ভাই। উ ওই যে এখানে দেখি কিছু আছে নাকি তাদের টাকা পয়সা যদি থাকে, দেখি কোন দেশের ডলার।
American dollar.
ও থাকবে না অনেক দিন। চেন না খুললে কি পাবেন?
যেটা বলে আনটাচ, এখানে আসলে মানুষ আসে না বলেই কিন্তু এইগুলো এইরকম ভাবে আছে। যদি মানুষ বেশি আসতো তাহলে কিন্তু এগুলো থাকতো না, এটা স্বাভাবিক। এই যে জুতা দেখেন, বুট, ভাই আপনি এই বুটটা পরেন। লিটন ভাই মানুষ খুব ভালো, কিন্তু আজকে জুতা পরে আসার কারণে জুতা ওই সাথে স্পিড বোর্ডে রেখে দিচ্ছে, সেই জন্য আজকে এখান থেকে স্যান্ডেল নিচ্ছে। তাহলে প্রকৃতির টিকে থাকতে হইলে আপনার প্রকৃতির মতো করে চলতে হবে, আপনার যেখানে যা পাবেন তাই ইউজ করতে হবে, ঠিক না লিটন ভাই?
হ্যাঁ একদম ঠিক।
একদম প্রপার গাইড কিন্তু লিটন ভাই।
হুম।
এ ভাই লিটন ভাই আমার একটু রিভিউ দেন, কালকে সাগরে গেছেন না?
না, খুব ভালো ব্যবহার, খুব ভালো করছে, ঘুরায় ফিরে দেখাইছে, যেটা দেখতে চাইছি দেখাইছে, সময় নিয়ে দেখাইছে, ভালো।
ভালো। এই যে এখানে যে রিসোর্ট হচ্ছে সাগরের পারে, এই যে সাগর, এই যে এখানে একটা রিসোর্ট বানাচ্ছে।
ওই বাজার কক্সবাজার থেকে করে নিয়ে এলেন?
বাজার হয়, এদের জন্য তো বাজার নিয়ে আসা লাগে, সেজন্য।
করে নিয়ে আসা লাগে। এটা কি হচ্ছে ভাই, গোলঘর?
এটা ঘর ঘর থাকার ঘর, তিন চারটা হবে, তিন চারটা হবে এক লাইনের মধ্যে।
হ্যাঁ, গোলঘর হবে এখানে, ওই যে গোলঘর, গোলঘর এখানেও হবে আর এখানেও হবে, আর এগুলো হবে যে এরকম।
আর তাবু হবে আর কি, বিচের পাশে তাবু হবে,
মানে এইগুলো হচ্ছে কাপলদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, কাবল দুজন।
বিচের পাশে তাবু তাবু হবে আর কি।
বুঝতে পারছি। আর ওইগুলো তো তাবু, তাবু যারা যারা থাকবে তাবু,
হ্যাঁ, আরো তিন চার দিন লাগবে সব কিছু মিলাই পরিষ্কার করতে, ক্লিন করতে। এমনি আমাদের ওই যে রেস্টুরেন্ট, আপনার
বুঝতে পারছি।
এটা রেস্টুরেন্ট, এটা।
স্টোর রুম, ওয়াশরুম হয়ে গেছে।
ও বুঝতে পারছি। যে সোনাদিয়ার কলের পানি কিন্তু খাওয়া যায়। এর আগেও আমি সোনাদিয়া আসছি, এসে এর আগে তিন চারটা ভিডিও বানাইছিলাম, তখন লোকালদের সাথে ছিলাম। আপনাদের সুবিধার্থে একটু বলে রাখি ইনফরমেশন, যে আপনারা যদি এখন আমাদের গাইড সার্ভিস নেন তাহলে সাথে গাইডের সাথে যদি আপনারা চান তাহলে ক্যামেরাম্যান, অ্যাজ এ গাইড এবং ক্যামেরাম্যান দুটাই নিতে পারবেন। সেক্ষেত্রে চার্জ পড়বে সাড়ে তিন হাজার টাকা পার ডে। অবশ্যই গাইডে থাকা হোক আপনাদের। পানি নাই আর উঠাইতে হবে পানি। তোমার নাম কি বলো?
আমার নাম হচ্ছে রিয়া।
রিয়াদ। কি কি ডাক দিতে পারো?
ভাই আমি একটাই পারি, একটাই পারি গান ছেলে
হ্যাঁ কি পারো দাও। গাংচিল। আসতে দাও, আসতে দাও। কি গাংচিলের কি ডাক দাও তো। আবার বাচ্চা গাংচিল কেমন ডাকে? বাচ্চা গাংচিল পারো না?
ওইটা পারি না ভাই, বড় পারি।
মনে রাখবেন গাইড is guide, যে আপনাদের সব কিছু খেয়াল রাখবে। আর ক্যামেরাম্যান is cameraman, ক্যামেরাম্যানের সাথে গাইড অ্যাডজাস্ট যদি হয় সেটা কিন্তু অনেক বড় কিছু, যেটা কক্সবাজারে কেউ কখনো হয়তো কল্পনাও করতে পারে না, যেটা নিয়ে আমরা কাজ করতেছি।
এই সুবুতের লম্বা নিয়েছেন,
নিছি সভাপতির নম্বর দিছি।
এই সুবুতের।
এইখানে এসে আমার মনে চাচ্ছে না আর আমি ভিডিও করি, মনে হচ্ছে নীরবে একটু বসি, এক ঘন্টা রিল্যাক্সে শান্তিতে, কেউ ডিস্টার্ব করার না থাকুক। আহারে সোনাদিয়া কি সুন্দর। এই সোনাদিয়া কবে যে থাইল্যান্ডের মতো হবে, মালদ্বীপের মতো হবে। আমি চাই খুব দ্রুত এই সোনাদিয়াকে ঘিরে একটা প্ল্যানিং করুক সরকার। যদিও বা আওয়ামী লীগ সরকার থাকতে এটা নিয়ে প্ল্যানিং হয়েছে, তবে আমার মতে এটা বাইরের কোনো দেশের কাছে যদি সম্ভব হয় দিয়ে দিতে হবে। ওরা ওদের মতো করে তৈরি করুক, তৈরি করে বাংলাদেশের কাছে দিয়ে দিক। এটা হচ্ছে বেড়াবন। এই জায়গাটা কিন্তু অস্থির ভাই, আসাম। যে আমাদের বোট অলরেডি চলে আসছে, এই যে
স্পিড বোটে যদি ছবি নেওয়া যেত মনে হয় সেই লাগতো। আমাকে দেন না, এটা
এটা ধরুন।
আমাদের স্পিড বোট আসতেছে।
আঙ্কেল চলে আসো, চলে আসো।
ওই রাইস ভালো করে লাগছে না।
এই যে সোনাদিয়া থেকে যাত্রা শুরু করলাম প্যারাবন থেকে। বালু নাকি ভাই? বালু।
সোনাদিয়া ঘুরে তারপর আমরা যাচ্ছি মহেশখালী ঘুরতে। কখনো কখনো এমনও হইতে পারে যে মহেশখালী ঘুরে তারপর আমরা সোনাদিয়া আসবো। মূলত আমরা যাত্রা শুরু করি বেলা একটায়। বেলা একটা থেকে সন্ধ্যা ছয়টা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত আমাদের সময় লাগে। এটা মূলত হাফ বেলার একটা প্যাকেজ। প্যাকেজ প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা পার পারসন। আমরা চলে আসছি মহেশখালী ঘাটে। এই ঘাটে আমাদের জন্য অটো রিজার্ভ করে রাখা আছে। এখান থেকে আমরা যেই স্পটগুলো আছে, আদিনাথ মন্দির, বৌদ্ধ মন্দির, শুটিং ব্রিজ, এই স্পটগুলো আমরা আমাদের অটোতে করে ঘুরে দেখাবো। ঘোরার আগে চলুন এবার খাওয়া যাক। খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের মধ্যে কমপ্লিমেন্টারি থাকবে। এখান থেকে যে কোনো একটা সামুদ্রিক মাছ অথবা মুরগি অথবা গোশ যাই নেন না কেন একটা আপনি মিল পাবেন। এর বাইরে আপনি ডাল, ভাজি, ভর্তা এগুলো বা ভাত এগুলো পাবেন। আপনারা ঘুরে দেখবেন মহেশখালী আদিনাথ মন্দির, শুটিং ব্রিজ, সাড়ে তিনশো বছরের পুরাতন স্বর্ণ মন্দির। এই মন্দিরে আসলে আপনারা কিন্তু কচ্ছপ দেখতে পাবেন। এই কচ্ছপগুলো এখানে পালা হয়। কক্সবাজারের মধ্যে কিন্তু আর কোথাও এরকম পালিত কচ্ছপ আপনারা দেখতে পাবেন না, যেটা একমাত্র মহেশখালীর এই স্বর্ণ মন্দিরেই দেখতে পাওয়া যায়।
কিটা?
পুনরায় স্পিডবোটে করে আপনাদেরকে কক্সবাজারে ফেরত আনা হবে ছয় নম্বর ঘাট পর্যন্ত। এখান থেকে আবার আপনারা পার্সোনালি অটোতে করে চলে যাবেন আপনাদের হোটেলে। এই ছিল আমাদের মহেশখালী প্যাকেজ। কোনো ফ্যামিলি যদি আমাদের সাথে দুই দিন ঘুরতে চান, অর্থাৎ একদিন মেরিন ড্রাইভ ধরে শাহপরীর দ্বীপ পর্যন্ত, আর একদিন যদি আপনারা সোনাদিয়া মহেশখালী ঘুরতে চান, তাহলে দুই দিনের জন্য কিন্তু আমরা একটা ডিসকাউন্ট রাখবো। আমাদের শাহপরী দ্বীপে যেটা ফ্যামিলি প্যাকেজ আছে সেইখানে পার পার্সন রেট বাইশশো পঞ্চাশ টাকা, আর সোনাদিয়া মহেশখালী রেট পনেরোশো পঞ্চাশ টাকা। দুইটা প্যাকেজ একসাথে রেট আসবে আটত্রিশশো টাকা। যদি আপনারা একসাথে বুকিং করেন, দুইটা কিন্তু একসাথে বুকিং করতে হবে, সেই ক্ষেত্রেই আপনি একটা ডিসকাউন্ট পাবেন, সেটা হচ্ছে দুইশো টাকা। সেই ক্ষেত্রে আপনার রেট আসবে ছত্রিশশো টাকা। আসলে আপনারা অনেকেই আমাদের এই সার্ভিসের নিয়ে দামাদামি করেন। আসলে আমাদের সার্ভিসের রেটটা একেবারেই ফিক্সড। আপনার বাইশশো পঞ্চাশ টাকা পার পার্সন যেখানে বাইশশো পঞ্চাশ টাকাই দিতে হবে, পনেরোশো পঞ্চাশ টাকা যেখানে পনেরোশো পঞ্চাশ টাকাই দিতে হবে। আর আপনি যদি একসাথে বুকিং করেন সেক্ষেত্রে দুইটা মিলে আপনাদের দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে পার পার্সন, সেখানে রেট আসবে ছত্রিশশো টাকা। অবশ্যই এটা মাথায় রাখবেন। আবার পরে আপনি যদি এখানে এসে এটা বুকিং করেন সেক্ষেত্রে কিন্তু এই রেট প্রযোজ্য হবে না, অথবা আপনি যদি একটা প্যাকেজ নেন তাও কিন্তু আপনাকে কোনো ডিসকাউন্ট দেওয়া হবে না, কারণ এই প্রাইসগুলো একেবারে লো। এরপরে হয়তো বা এই প্রাইসগুলো আরও বাড়বে। এখন ডিসেম্বর মাস আসতেছে, ডিসেম্বর মাসে গাড়ি ভাড়া, স্পিডবোট ভাড়া সহ শুরু করে অনেক কিছুর দাম বেড়ে যায় কক্সবাজারে। সো আমাদের প্যাকেজ প্রাইস এটা খুবই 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 সীমিত। আপনারা যারা মহেশখালী, সোনাদিয়া এবং শাহপরীর দ্বীপ করতে যান, আমার মনে হয় না এর থেকে বেটার কোনো অপশন আছে। কক্সবাজারে আসলে অবশ্যই মহেশখালী, সোনাদিয়া এবং শাহপরী ঘোরার চেষ্টা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Kushtiar Nihad from Cox's Bazar.
চালু করে আমার দিকে ধরেন। আগুন পানি মিষ্টি পান কে দেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান কে দেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান কে দেন, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান।